নমস্কার বন্ধুরা, Chandana Food Hub সবাইকেই স্বাগত জানাই। তো বন্ধুরা, যে কোনো উপোস পার্বণেই হোক বা নিরামিষ দিনে এই খাবারটি একবার করে দেখুন, দারুণ খেতে লাগবে। লুচি, পরোটা কিংবা রুটির সাথে এই আলু চানার রেসিপিটা একবার অবশ্যই করবেন, দারুণ লাগবে। তো বন্ধুরা, প্রথমে আমি কড়াইগুলো সেদ্ধ করে নিয়েছি। এরপরে কড়াতে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন, তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে। তো এগুলো আমি ফোড়ন হিসাবে দিলাম। যে কোনো নিরামিষ তরকারিতে বন্ধুরা এগুলো দিলে খুবই ভালো লাগে। তো আমি এখানে খুব ছোট ছোট ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এবারে এগুলো খুব ভালো করে ভেজে নেব। এগুলো একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন, আলুটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি আর লবঙ্গ। তো বন্ধুরা, সব রান্নাতেই যে গুঁড়ো মশলা দিতে হবে এমন কোনো কথা নেই, গোটা গরম মশলা দিলেও খুব সুন্দর খেতে হয়। তো আমি এখানে পরিমাণ মতন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তো ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। এবারে এখানে আমি একসঙ্গে আদা জিরে বাটা 2 চামচের মতন দিয়ে দিলাম। তো এটাকেও ভালো করে এই আলুটার সঙ্গে কষিয়ে নেব। আর আদা জিরে দিলে বন্ধুরা তরকারি থেকে সত্যি একটা সুন্দর গন্ধ বেরোয়, যেটা আমার ভীষণ প্রিয়। আপনাদের কার এই এরকম তরকারি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো সব মশলা সমেত আমি আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, যে সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। আর পুরনো বন্ধুদের কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, ভালো করে আলুটা কষিয়ে নিয়েছি। তো এরপরে আমি এই যে কড়াইটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি গরম জলে দিলাম, কারণ কড়াই সেদ্ধ জলটা একেবারেই গরম ছিল, সেই গরম জলটাই আমি দিয়ে দিলাম। তো এবার একটু ভালো করে নাড়াচাড়া করে এটা আমি 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। কড়াই তো এমনিতেই সেদ্ধ হয়ে আছে, আলুটা সেদ্ধ হবে, তাই এটা আমি চাপা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কাঁচা টমেটোটা দিয়ে দেবো। কাঁচা টমেটো দিলে কিন্তু এর টেস্ট অসাধারণ হয়। সবসময় যে ভেজে দিতে হবে এরকম কোনো কথা নেই, কাঁচা টমেটো দিলে দারুণ টেস্ট হয়। তো আবারও আমি চাপা দিয়ে দিচ্ছি।
তো দেখুন, চাপা খুললাম, এবারে তরকারিটা একেবারে রেডি হয়ে এসছে। আমি জাস্ট কয়েকটা আলু একটু এরকমভাবে ঘেঁটে দিচ্ছি যাতে ঝোলটা একটু গাঢ় হয়ে যায় আর খেতেও খুবই ভালো লাগবে। তো তরকারির সমস্ত কিছু একেবারে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কুকমির ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। লাস্টে ধনে গুঁড়োটা দিলে ভীষণ সুন্দর এর ফ্লেভারটা আসে। আর অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ তরকারি আর বাঙালিদের সব কিছুতে একটু চিনি দেওয়ার মানে অভ্যাস আছে। তো মিষ্টি মিষ্টি এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগবে। তো তরকারিটা এখন একেবারে রেডি হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, চানা আলুর গরম গরম তরকারি একেবারে রেডি। তো এই তরকারিটা রুটি, পরোটা বা লুচির সাথে খান, দারুণ লাগবে। যে কোনো নিরামিষ দিনে তৈরি করে খাবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। ধন্যবাদ।